Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। ফার্স্টে বলি, দেখতেই পাচ্ছ সাথে আছে কর্মসংস্থান পত্রিকা এবং আজকের ডেটটা একটু দেখো। আজকে হচ্ছে ফোর্থ ফোর্থ সেপ্টেম্বর, ফোর্থ কি ফিফথ হবে আমার ঠিক ডেটটা মনে নেই, মনে হচ্ছে ফিফথ সেপ্টেম্বর। তো এখানে দেওয়া আছে সেভেন সেপ্টেম্বরে, ঠিক আছে। তো ফার্স্টে ফ্রন্ট পেজটা দেখে নাও কর্মসংস্থান পত্রিকায় কী কী দিয়েছে। তার আগে বলি, আগের দিন আমি ডাব্লিউবিসিএস এর তিন মাসের লাস্ট থ্রি মান্থসের স্ট্র্যাটেজি ভিডিও শেয়ার করেছিলাম। যারা দেখোনি তার আগে অবশ্যই চ্যানেলটাকে গিয়ে একবার ভিডিওটা দেখে আসতে পারো এবং যদি মনে হয় যে এটা তোমার জন্য হেল্পফুল, সো একটা লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। সো দেখো, ফার্স্টে বলি, কর্মসংস্থান পত্রিকায় প্রথমেই যেটা আছে, রেলে এগারো হাজার পাঁচশো অষ্টান্ন station master, clerk, guard, typist, ঠিক আছে। ডিটেলসটা একটু দেখি। তো বলছে, ভারতীয় রেলের বিভিন্ন ডিভিশন ও জোনে কাজের জন্য নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিতে উচ্চ মাধ্যমিক যোগ্যতায় accounts clerk cum typist, commercial cum ticket clerk, junior clerk cum typist typist trains clerk পদে তিন হাজার চারশো পঁয়তাল্লিশটি ও গ্র্যাজুয়েট যোগ্যতায় goods train manager, station manager, chief commercial cum ticket supervisor, junior accountant assistant cum typist ও সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট পদে আট হাজার আটশো এগারোটি শূন্য পদের জন্য দরখাস্ত নেওয়া শুরু হবে চোদ্দোই সেপ্টেম্বর থেকে, অর্থাৎ এখনও শুরু হয়নি। তো রেলে নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিতে উচ্চ মাধ্যমিক ও গ্র্যাজুয়েট যোগ্যতায় এই সব পদের লোক নেওয়ার খবর সর্বপ্রথম কর্মসংস্থান পত্রিকায় তেসরা আগস্ট সংখ্যায় বেরিয়েছিল। তো কারা কোন পদের জন্য যোগ্য সেটা হচ্ছে গ্র্যাজুয়েট যোগ্যতায় নেওয়া হবে এই সব পদে, আর এই পদের বিজ্ঞপ্তি এত নাম্বার দিয়ে দেওয়া আছে। দরখাস্ত নেওয়া শুরু হবে চোদ্দোই সেপ্টেম্বর থেকে, চলবে হচ্ছে তেরোই অক্টোবর পর্যন্ত। কোন পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স, শূন্যপদ ও প্রার্থী বাছাই পদ্ধতি ইত্যাদি দেওয়া হলো। স্টেশন মাস্টার হচ্ছে যে কোনো শাখার গ্র্যাজুয়েট পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। বয়স হতে হবে আঠেরো থেকে ছত্রিশের মধ্যে, দৃষ্টিশক্তি এ মাইনাস টু বেসিক। আর দশ পাতা এরপরে আছে, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যে থেকে হবে এবং শূন্য পদ আছে নশো চুরানব্বইটি। এরপর junior accountants assistant cum typist আছে, senior clerk cum typist, goods train manager, ঠিক আছে, প্রত্যেকটা আছে। দৃষ্টিশক্তিটা কিন্তু এখানে ম্যাটার করছে, দেখো প্রত্যেকটার ক্ষেত্রে দৃষ্টিশক্তিটা দেওয়া আছে। Chief commercial cum ticket supervisor, আচ্ছা উচ্চ মাধ্যমিক যোগ্যতা যে নেওয়া হবে যেসব পদে সেটা হচ্ছে commercial cum ticket clerk, accounts clerk cum typist, junior clerk cum typist, trains clerk. আর প্রার্থী বাছাই প্রক্রিয়াটাও এখানে পুরো দেওয়া আছে। তো দুটি পর্যায়ের অনলাইন সিবিটি টেস্ট হবে। প্রথম পর্যায়ে হবে কম্পিউটার বেসড টেস্ট আগামী বছরের প্রথম দিকে, আর একশো নম্বরে একশোটি অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন হবে। আর টোটাল কী কী বিষয় থাকছে এখানে দেখো, দেখে নাও। তিনটে বিষয় থাকছে, অঙ্ক থাকছে, জেনারেল অ্যাওয়ারনেস চল্লিশ নাম্বারের, জেনারেল ইন্টেলিজেন্স ও রিজনিং থাকছে, ঠিক আছে। দ্বিতীয় পর্যায়ে পরীক্ষা হচ্ছে সিবিটি টেস্টে একশো কুড়ি নাম্বারের একশো কুড়িটি মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন হবে। তো এখানে টোটাল প্রক্রিয়াটা দেওয়া আছে, তোমরা একটু চাইলে এখানে সুন্দর করে দেখে নিতে পারো। আচ্ছা, নেক্সট আমি যেটা বলবো সেটা হচ্ছে কর্মসংস্থান পত্রিকায় বেসিক্যালি আমি সবাইকেই বলি এটা যে এখানে সুন্দর করে একটা সাধারণ জ্ঞানের সেকশান দেওয়া থাকে। সাধারণ বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, সাম্প্রতিক ঘটনা, অর্থনীতি, প্রত্যেকটা ব্যাপারে কিন্তু এখানে সুন্দর করে দেওয়া হয়েছে। তো তোমরা এখান থেকে দেখে নিতে পারো যারা একদম কারেন্ট অ্যাফেয়ার্স, তোমরা জানো যে এখনকার পরীক্ষায় ভীষণ ইম্পর্টেন্ট, তো এখান থেকে তোমরা সেই কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেনগুলো সলভ করতে পারবে। এছাড়াও কিন্তু সাবজেক্ট ওয়াইজও কোশ্চেন দেওয়া থাকে। তো এবার আছে ডাব্লিউপিএসসির মিসলেনিয়াস সার্ভিসের পরীক্ষা এসেই গেছে। তো সেই পরীক্ষার একটা পনেরোই সেপ্টেম্বর হচ্ছে। তো দু হাজার তেইশ সালের মিসলেনিয়াস সার্ভিসের প্রিলিমিনারি পরীক্ষা হবে এই দু হাজার চব্বিশের পনেরোই সেপ্টেম্বর, ঠিক আছে। তো সেই প্রিলিমসের পরীক্ষায় মিসলেনিয়াস সার্ভিসের একটা প্রশ্নপত্র তৈরি করে দিয়েছেন ইনি, এবং এখানে প্রশ্নপত্র দেওয়াও আছে, সঙ্গে তার সাথে অ্যান্সারও করা আছে। তোমরা এখান থেকে একবার প্র্যাকটিস করে নিতে পারো। আর মাত্র কিছুদিন পরে পরীক্ষা, আর দশ এগারো দিন বাদে, তো এটা কিন্তু হেল্পফুল হবে। তো দেখো এখানে ম্যাথসের উত্তরগুলো সুন্দর করে সলভ করা আছে। তো এই জন্যই আমি এই পত্রিকাটা নিতে বলি। প্রত্যেক দিন এরা কিন্তু কোনো না কোনো কিছু দেয় যেটা তোমাদের আমাদের চাকরির জন্য অনেক হেল্পফুল হয়। এছাড়াও আমি বলবো, দেখো তোমরা এখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছ যেখানে ডেট অনুযায়ী, ঠিক আছে, ডেট অনুযায়ী কোন দিন কী ঘটনা ঘটেছিল সেটা এখানে দেওয়া থাকে। ছয়ই জুলাই, সাতই জুলাই, দেখতেই পাচ্ছ নয়ই জুলাই। আগের দিন কর্মসংস্থান পত্রিকায় ঠিক যে যে ডেট অবধি দেওয়া ছিল তারপরের এক সপ্তাহ ডেট এখানে দেওয়া থাকে, এবং সেই দিনগুলো কিসের জন্য গুরুত্বপূর্ণ সেটাও কিন্তু এখানে দেওয়া থাকে। তো এই জন্য এই পেপারটা ইম্পর্টেন্ট। এরপরে দেখাচ্ছি, প্রথমে আসে রেলের কলামে। রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট ও টেকনিশিয়ান পদের পরীক্ষা কবে হবে? এখনও তারিখ ঠিক হয়নি, তবে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের পরীক্ষা শিগগিরই ঠিক হবে, সম্ভবত সেপ্টেম্বর থেকে হতে পারে। আচ্ছা, তারপরে দেখো তিন নাম্বার কোশ্চেনে রেলের আরপিএফ এর কনস্টেবল পদের পরীক্ষা কবে হবে? ওটাও কিন্তু টাইম তারিখ এখনও ঠিক হয়নি। আরপিএফ এর কনস্টেবল পদের পরীক্ষা কবে হবে এবং আরপিএফ এর আগে কবে পরীক্ষা হয়েছিল, এই পদে কত দরখাস্ত জমা হয়েছে? তো তারিখ তো ঠিক হয়নি, সেটা আগে কোশ্চেনেই আছে, তবে সেপ্টেম্বরের শেষের দিকে পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। কনস্টেবল পদে চার হাজার দুশো আটটি শূন্য পদের জন্য দরখাস্তকারীরা সংখ্যা প্রায় তেইশ লাখ। ভাবো তাহলে কী অবস্থা চাকরির, যে মাত্র চার হাজারের জন্য তেইশ লাখ দরখাস্তকারী জমা করেছে, ঠিক আছে। আর শেষবার এই পরে পরীক্ষা হয়েছে দু হাজার আঠেরো সালে, সম্ভবতই বাড়বে, কারণ দু হাজার আঠেরোর পরে দু হাজার চব্বিশে পরীক্ষা হচ্ছে, অর্থাৎ ছ বছর পরে, ভাবা যায় এরকম অবস্থা রেলের। তারপরে দেখো স্টাফ সিলেকশন মাল্টিটাস্কিং স্টাফ ও হাবিলদার পদের পরীক্ষা কবে হবে? তো তিরিশে সেপ্টেম্বর থেকে চোদ্দোই নভেম্বর পর্যন্ত হবে। অ্যাডমিট কার্ড সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে দেওয়া হবে। আর কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেলের পরীক্ষা কিন্তু হয়ে গেছে, অর্থাৎ সিএইচএসএল। এরপরে মিসলেনিয়াস সার্ভিসের প্রিলি পরীক্ষা পনেরোই সেপ্টেম্বর, অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, বলছে বেলা বারোটা থেকে দেড়টা পর্যন্ত পরীক্ষা পনেরোই সেপ্টেম্বর, এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে ফিফথ সেপ্টেম্বর থেকে।
তো দু হাজার চব্বিশ সালে ডাব্লিউবিসিএস পরীক্ষা কি নতুন সিলেবাসে হবে না পুরনো সিলেবাসে? প্রথমেই বলে দিই, দু হাজার চব্বিশে ডাব্লিউবিসিএস যে পরীক্ষাটা সেটা কিন্তু পুরনো সিলেবাসেই হবে। দু হাজার পঁচিশ থেকে ডাব্লিউবিসিএস এর সিলেবাস বদল হবে এবং দু হাজার পঁচিশ সালে থেকে যে ডাব্লিউবিসিএস এর সিলেবাস বদল হতে পারে এমন তথ্য পাওয়া হচ্ছে যাচ্ছে, তবে নতুন সিলেবাস কী কী বিষয় থাকবেন জানাবেন। তো দেখো, সেটা কিন্তু একটা গ্যাজেটের আকারে আগে প্রকাশিত হয়েছিল এবং বলেছিল, তবে পিএসসি এখনও ঠিকঠাক করে সঠিকভাবে কিছু জানায়নি, মানে ওদের যেটা নোটিশে দেয় অফিসিয়াল ওয়েবসাইটে। তো মোটামুটি এখানে একটা দেওয়া আছে দ্বিতীয় নাম্বার, তৃতীয় নাম্বারের, মানে মোটামুটি ধরে রাখো ইউপিএসসির মানে মতোই হবে। তো এখানে সেরকমই একটা সুন্দর প্যাটার্ন করা আছে, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। রাজ্য কেন্দ্র সরকারের কোন পরীক্ষা কবে হবে সেটা এখানে দেওয়া আছে। দেখো, তার মধ্যে বিসিএসেরও আছে পনেরোই ডিসেম্বর এবং পিএসসি অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সতেরো সাতাশে অক্টোবর টোটাল দেওয়া আছে, আইবিপিএস ক্লার্ক আছে। আর এখানে হচ্ছে রাজ্য কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করা যাবে সেগুলো কি সেটা এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো আজকের কর্মসংস্থান পত্রিকায় টোটাল এটাই আলোচনা করা হয়েছে, আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা চাইলে এখান থেকে দেখে নিতে পারো এবং যাদের মিসলেনিয়াস সামনে পরীক্ষা আছে তারা চাইলে এখান থেকে যে পেপারটা ওরা দিয়েছে তৈরি করে সেটা এখান থেকে সলভ করে নিতে পারো, ঠিক আছে। তো মক টেস্ট খুব ইম্পর্টেন্ট প্রত্যেকটা পরীক্ষার জন্য, শুধুমাত্র যে বিসিএস তা না, যে কোনো পরীক্ষার জন্য মক টেস্ট কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.